আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক, কথা বলবো আজকে আমরা জিন্স প্যান্ট এবং আপনার বাচ্চাদের আইটেম সম্পর্কে। তো শুরুতে আমরা আজকে বড় প্যান্টগুলো সম্পর্কে কথা বলি। তো রিজনেবল প্রাইসে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন বিশেষ একটা জায়গা থেকে, যেখানে আপনার অ্যাড্রেস উল্লেখ করা থাকবে। তো এই যে প্যান্টগুলো আপনার আমরা দেখতেছি, এই প্যান্টগুলো আপনার ব্লু কালার, ব্ল্যাকের ভিতরে আছে, তারপরে আপনার লাইট অ্যাশ, অ্যাশ বিভিন্ন কালার দিয়ে জিন্স প্যান্টগুলো হয়। ন্যূনতম প্রাইস আপনি পেয়ে যাবেন 480 টাকা থেকে। তো আরেকটা প্রাইস আছে ওনাদের 550 টাকা প্রাইসের। আর একটা আছে আপনার স্টেজের ভিতরে, স্টেজ কাপড় একটু পাতলা হবে কাপড়টা, যদি টিস্যু ক্যাটাগরির, ওটা আপনার 650 টাকার ভিতরে। আর আরেকটু ভালো মানের আছে এখানে আপনার 750 টাকা প্রাইজের, ওটাও আপনার স্টিচের ভিতরে হবে, তবে আইটেমটা একটু গুণগত মানের। তা আমি সর্বোপরি যে কটা আইটেম এখান থেকে দেখতেছি এগুলো হচ্ছে আপনার লোয়েস্ট বাজেটের, যেমন আপনার 480, 550, 650, এই তিন বাজেটের মালগুলো আমরা সাধারণত বেশি একটা প্রায়োরিটি দিই। কারণ হচ্ছে আপনার রমজানে সব যে আপনার পয়সাওয়ালা আসবে তা না, কিন্তু কিছু আছে আপনার কম রেঞ্জের মাল সম্পর্কে আপনার এখানে আসবে, তো ওই হিসাব করে আপনাকে মাল ক্রয় করতে হবে। আমরা এখানে ন্যূনতম প্রাইসে 480 টাকার মালগুলোই ক্রয় করলাম বেশিরভাগই। আর একটা হচ্ছে আমাদের 550 টাকা প্রাইজের আর 650 টাকা প্রাইজের। আর যেগুলো আমরা সাধারণত আপনার একটু নাম্বারিং মাল নেই বা নিব, সেটা হচ্ছে আপনার 800, 850, 900 টাকা। সেটা আবার পুনরায় আমরা একটা ভিডিওতে তুলে ধরবো পরবর্তী রিভিউতে। তো আমরা এই মালগুলো এখান থেকে নিলাম, অনেকগুলো আপনারাও নিতে পারেন। দোকানের অ্যাড্রেস এবং ভিডিও লাস্টের ডিসক্রিপশনে সব কিছু লেখা থাকবে। আর এখানে আপনার কিছু আইটেম আছে আপনার থ্রি কোয়ার্টারের ভিতরে। থ্রি কোয়ার্টার প্রাইসগুলো আপনার 280 টাকা, 260 টাকা এই রেটের ভিতরে আছে আপনার ভালো মানের। আর একটু ভালো মানেরটা হচ্ছে আপনার 330 টাকা প্রাইসের থ্রি কোয়ার্টারের ভিতরে। এটা হচ্ছে আপনার এক্সট্রা 25-27, এক্সট্রা 25-27 এই প্যান্টগুলো আপনার 450 টাকার ভিতরে। তো এটা কিন্তু রেডের মাল, এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো এবং রেডের মাল। এটা হচ্ছে আপনার 480 টাকা বাজেটের ভিতরে। আর এমনিতে যেগুলো আপনার বাচ্চাদের নর্মালি আপনার 25-27, ওগুলো হচ্ছে আপনার 280 টাকা রেটের ভিতরে এখানে আছে। তো 280 টাকা রেটের মালগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো।
এই যেগুলোর ভিতরে কিছু আইটেম আছে এখানে 280 টাকা রেটের। তো 280 টাকা রেটের মালগুলো না নেওয়াটাই বেটার। আপনি যদি নেন 350, এই বাজেটের মালগুলো নিলে সবচেয়ে ভালো হয়। তা আমি ব্লু এবং আপনার হচ্ছে কালো এই মালগুলোর বেশি একটু ভালো নিলাম। তো কালো মাল একটু কম নিছি, যেমন আপনার কালো মালটা আপনার 5-6 বান্ডিল নিলে আপনার এনাফ, আর ব্লু কালারটা একটু বেশি নিলে আপনার ভালো। যেমন এখানে 10 বান্ডিল মাল আছে, তো 10 বান্ডিল মালে আমার জন্য এনাফ। আর আপনার 25-27 নিচে আমি 10 বান্ডিল, তো 25-27 10 বান্ডিল আমার জন্য বেস্ট। আর আপনার এখন থ্রি কোয়ার্টারগুলো দেখব, তারপর আমরা এখান থেকে কিছু আইটেম নিব হচ্ছে একটু রেটের মাল। এই যে হচ্ছে আমাদের মাসুদ ভাই, মাসুদ ভাই কিন্তু খুব নিজস্ব কারখানা, নিজের কারখানা থেকে উনি আইটেমগুলো তৈরি করেন। প্লাস আপনার ওই আমি ওনার গোডাউনে গেছি, মাল ওনার বিএস পরিমাণ মাল আছে। তো আপনার মাল কিন্তু উনি আসলে রমজানের আগে ছেড়ে দেবেন, উনি বলতেছেন ভাই রমজানের আগে বেশিরভাগ পার্টি মাল ক্রয় করেন, আপনার ফিজ আপনার 20 টাকা লাভ হইলে আমার এনাফ, আমি মাল ছেড়ে দেব, মাল ধরে রাই না। কারণ হচ্ছে আপনার মাল রাইখে আপনি কী করবেন, রমজানে তার বেশি পার্টি আসবে না, কারণ ওই সময় তো সবাই নিজেদের বেচা বিক্রির জন্য ব্যস্ত থাকে। তো তখন হয়তো বা কিছু শর্ট পড়লে আপনি কল করে নক করে ওনার থেকে নিতে পারবেন। এই হচ্ছে ওনাদের বিশাল প্যান্টের সেই প্যান্ট হাউস। আর ওনার কারখানাতে কম না হলেও 8-10 জন শ্রমিক আছেন যারা প্রতিনিয়ত প্যান্ট কাটিং করেন, তারপরে প্যান্ট ওয়াশে দেন বা আপনার আয়রন পলি করে যারা, সব কিছু। তো আমারও বলছে ভাই সব আমার নিজস্ব উৎপাদিত পণ্য, আমি কারো থেকে ধার নিয়ে কাজ করিনি। আর এগুলো হচ্ছে আপনার এক্সট্রা 28 38, এক্সট্রা 2.5 38, এখানে আপনার 330 টাকা রেটের আছে, 280 টাকা রেটের আছে। তো আমি 330 টাকা রেটের আর 380 টাকা রেটের একটা মাল আছে যেটা উনি 400 টাকা বিক্রি করেন। এই দুই বাজারের মালটা আমি ভালো নিছি, 330 আর হচ্ছে আপনার 380। এই দুইটা বাজেটের মাল আমরা একটু বেশি নিছি। তারপরে 22-26 যে প্যান্টগুলো আছে, 22-26 প্যান্টগুলো আমরা নিলাম এখান থেকে। তাও আপনার আমাদের প্রায় আপনার 5-6 ডজনের উপরে হবে। এভারেজে আপনার প্রায় 8 বান্ডিলের মতন হবে আমরা যে মালগুলো নিলাম। তো 16, 18, 20 মাল আছে। 16, 18, 20 মাল হচ্ছে আপনার 220 টাকা করে। তো 220 টাকা করে মাল হইলেও আমি দেখতেছি যে মাল ভালো আছে। 16, 18, 20 এটা হচ্ছে আপনার 1.5 বছর বা 2 বছরের বাচ্চা যারা তাদের জন্য। আর 22-26টা হচ্ছে যারা আপনার মোটামুটি একটু ইয়া, যেমন 22-26টা হচ্ছে যারা আপনার 4-5 বছর, 7 বছর, 5 থেকে 7 বছর, 4, 5, 6-7। এটা হচ্ছে ওদের জন্য, যারা আপনার এই ক্যাটাগরির বয়স তাদের হচ্ছে 22-26টা, 22 দুইটা, 24 দুইটা, 26 দুইটা, টোটাল 6 পিস। আর 28 টু 38টা সাইজ হচ্ছে আপনার যারা 8 থেকে আপনার 12 বছর পর্যন্ত, এক কথায় ধরতে পারেন আপনার ক্লাস 3-তে থেকে আপনার ক্লাস 5 পর্যন্ত বা 6 পর্যন্ত কিছু পোলাপাইন আছে মাঝখানে।
Audio Jungle.